আজকের কথাগুলো হলো তোমার হৃদয়ের জন্য একটি আয়না। একবার গভীরভাবে নিজের দিকে তাকাও। তোমার ভেতরের মানুষটি কি আজ তোমার বাইরের জীবনের সাথে খুশি? তুমি যে মানুষটিকে বাইরে সাজিয়ে রেখেছ, সে কি সেই মানুষ যেটাকে তুমি সত্যিই হতে চেয়েছিলে? আমরা সবাই একটা মুখোশ পরে আছি, সাফল্যের, ব্যস্ততার বা নির্লিপ্ততার। কিন্তু মুখোশের আড়ালে যে গভীর শূন্যতা, যে তীব্র অতৃপ্তি লুকিয়ে আছে, তা তো তুমি জানো। তোমার জীবন কি শুধু অন্যের হাততালি শোনার জন্য তৈরি হয়েছে, নাকি নিজের ভেতরের কণ্ঠস্বর শোনার জন্য? যদি তোমার মনে হয় তুমি সেই পথে হাঁটছ না যা তোমার জন্য তৈরি, তবে আজই থামো। শোনো, এই মুহূর্ত থেকে তোমার জীবনের লাগাম তোমার হাতে নাও। তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা, এগুলো একান্তই তোমার। তোমার সমস্যার সমাধান করার জন্য কেউ বাইরে থেকে এসে জাদুদণ্ড ঘোরাবে না। পরামর্শদাতা থাকতে পারে, সহায়ক শক্তিও থাকতে পারে, কিন্তু শেষ লড়াইটা একা তোমাকেই লড়তে হবে। এই কঠিন সত্যটি মেনে নাও। আর মনে রেখো, তোমার জীবন অনেক মূল্যবান। এটি এতই সংক্ষিপ্ত যে তা হতাশা বা দুশ্চিন্তায় নষ্ট করার কোনো অধিকার তোমার নেই। এখনও সময় ফুরিয়ে যায়নি, না, সময় এখনও আছে। কিন্তু এই সময়ের স্রোত কত দ্রুত বইছে তা আমরা কেউই জানি না। কারণ জীবনের শুরুটা জানা থাকলেও শেষটা সবসময় অপ্রত্যাশিত। সত্যি বলতে, এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ, এত কষ্ট আর এত হতাশাকে কেন তুমি বয়ে বেড়াচ্ছ? চারপাশের দিকে তাকাও, জীবন সত্যিই অনেক ছোট। এই ক্ষণস্থায়ী সময়টাকে টেনশন বা ডিপ্রেশনে নষ্ট না করে এমন কোনো কাজে ব্যবহার করো যা তোমার গভীরতম শান্তি এনে দেবে। আসলে সবচেয়ে বড় বাধাটা শুরু হয় আমাদের মনের ভেতরে। আমরা নিজের জীবনের লক্ষ্য নিয়ে আজও স্পষ্ট নই। প্রথমে নিজেকে স্পষ্ট করে জিজ্ঞেস করো, আমি জীবনের ঠিক কী অর্জন করতে চাই? আমার চূড়ান্ত লক্ষ্য কী? একটি পরিষ্কার দিক ঠিক না করলে তুমি কেবল ঘুরপাক খাবে। লক্ষ্য ঠিক হওয়ার পরেই আসে আত্মত্যাগ। নিজের লক্ষ্য অর্জনের জন্য তুমি কতটা আরাম, কতটা বিলাসিতা বিসর্জন দিতে প্রস্তুত? কারণ মহান কিছু অর্জন করতে গেলে তার জন্য দাম দিতেই হয়। তোমার হাতে আছে দুটি পথ। এক, তুমি তোমার ভেতরের দুর্বলতাকে অজুহাত হিসেবে ব্যবহার করবে। দুই, তুমি তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করতে সবটুকু শক্তি দিয়ে লড়ে যাবে। কঠিনতম মুহূর্তগুলো আসে তোমাকে আরও শক্তিশালী করার জন্য, দুর্বল করার জন্য নয়। সেই সময়গুলোতে নিজেকে শুধু একটা কথা বলো, আমার জেদ, আমার আকাঙ্ক্ষা আমার ক্লান্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী। দেখবে, এই পৃথিবীতে শুধুমাত্র প্রতিভার কোনো দাম নেই। প্রতিভার সাথে দরকার অবিরাম প্রচেষ্টা এবং অভিজ্ঞতা। অভিজ্ঞতা আসে ভুল থেকে। যত বেশি ভুল করবে, তত তাড়াতাড়ি শিখবে। ব্যর্থতা হলো একটি মূল্যবান সংকেত, যা তোমাকে জানায় তুমি ভুল পথে ছিলে, কিন্তু তুমি লক্ষ্যের খুব কাছে এসে গেছো। তাই ভুলকে ভয় পেও না, ভুলকে আলিঙ্গন করো, কারণ ভুলগুলোই তোমার সফলতার পথকে মসৃণ করবে।
জীবনে চেষ্টা সবাই করে, কিন্তু তুমি যদি অন্যদের চেয়ে এক ধাপ বেশি চেষ্টা না করো, তাহলে তুমি অন্যদের ভিড়ে হারিয়ে যাবে। তোমার ক্ষমতা তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি। তোমার ভেতরের এই বিশাল শক্তিকে জাগিয়ে তোলো। আজ তুমি যদি তোমার স্বপ্ন পূরণে ফাঁকি দাও, তাহলে মনে রেখো, সেই ফাঁকিটা তুমি তোমার ভাগ্যকে নয়, নিজেকেই দিচ্ছ। তোমার সবচেয়ে বড় শত্রু তোমার আলস্য। এই আলস্যকে এখনই পরাজিত করো। তোমার মূল্য যারা বোঝে না, যারা শুধু সমালোচনা করে, তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা বন্ধ করো। তুমি সবার প্রিয় হতে পারবে না, এটাই জীবনের কঠোর সত্য। তোমার কষ্ট বা অপমানকে তোমার দুর্বলতা নয়, তোমার নীরব শক্তির উৎস বানিয়ে তোলো। কারণ মানুষ তোমাকে নয়, তোমার অর্জন ও ক্ষমতাকে সম্মান করে। তাই অন্যের মনোযোগের দিকে না তাকিয়ে নিজের অবস্থানকে মজবুত করো। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তোমার মন চায়, যেটা তোমার নিজের সিদ্ধান্ত। অন্যের কথায় নিজেকে ভুলে যেও না। জোর করে কিছু করলে জীবনটা বিরক্তিকর মনে হবে। নিজের মন এবং মস্তিষ্কের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। দিন শেষে হয়তো তোমার মনে হবে জীবন সহজ নয়, কিন্তু মনে রেখো, জীবনটাকে সহজ করে নিতে হয় কিছুটা পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে আর কিছুটা পরিস্থিতিকে মেনে নিয়ে। একটা চূড়ান্ত উপদেশ দিতে চাই, কোনো মানুষের পিছনে ছুটে নিজের মূল্য কমিয়ে ফেলো না। যে তোমার গুরুত্ব বোঝে সে তোমাকে গুরুত্ব দেবেই, আর যে বোঝে না সে এমনিতেই তোমাকে উপেক্ষা করবে। তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্ব কমিয়ে নাও, নিজেকে ভালোবাসো, কারণ নিজেকে ভালোবাসলে সেখানে কোনো প্রতারণা নেই। আমরা অনেক সময় ভাগ্যের দোষ দিই, কিন্তু অনেক ক্ষেত্রে ভাগ্য নয়, আমাদের ভুল সিদ্ধান্তই দায়ী। তোমার জীবন আজ তোমার মনের মতো নাও হতে পারে, হয়তো কিছুটা অগোছালো, কিছু অপূর্ণতা আছে, কিন্তু এর মানে এই নয় যে আগামীতেও তা থাকবে না। যে কোনো মানুষের জীবন যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তাই আজ যারা তোমাকে ছোট ভাবছে বা সমালোচনা করছে, তাদের কথা শুনে যাও। সময় দেওয়া জবাব মুখের জবাবের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি শুধু তোমার চেষ্টাটা করে যাও, কারণ চেষ্টা আমাদের হাতে আছে, আর এই চেষ্টাই একদিন তোমার মানসিক শান্তির সবচেয়ে বড় কারণ হবে। যদি এই কথাগুলো তোমার ভেতরের সেই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে থাকে, তাহলে একটা কাজ করো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নাও। এখনই এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দাও। নিচে কমেন্ট বক্সে তোমার জীবনের একটি লক্ষ্য অথবা একটি প্রতিজ্ঞা লিখে আমাদের জানাও। মনে রেখো, প্রতিজ্ঞা একবার লিখে ফেললে তা পালন করার দায়ভার তোমার উপর বর্তায়। তোমার বন্ধুদের সাথে এই বার্তাটি শেয়ার করো, যারা হয়তো আজ একটু পিছিয়ে পড়েছে বা হতাশায় ভুগছে। আর জীবনের এমন অনুপ্রেরণামূলক আলোচনা নিয়মিত শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার জন্য তোমার চেয়ে বেশি ক্ষমতা আর কারো নেই। আজকের দিনটি হোক তোমার জীবনের নতুন শুরুর দিন। শুভকামনা।